এই নাও গাড়ির চাবি, আমি বের হওয়ার আগে গাড়িটা পরিষ্কার করে রেখে দেবে।
ঠিক আছে স্যার।
আরে এটা কি, তুমি তো খাচ্ছ, দাও চাবিটা আমার কাছে দাও তো, আমি অন্য কাউকে দিয়ে পরিষ্কার করিয়ে নেব।
না না স্যার, আমি খাবারটা শেষ করে এখনই করে দিচ্ছি।
স্যার, এর কাজই কি আছে বলেন? সারাদিন বসে ডিউটি করা আর খাবার খাওয়া। এই তুই ওঠ, স্যারের গাড়িটা পরিষ্কার করে দিয়ে তারপরে এসে খাবার খাবি।
না না ভাই, তুমি আগে খাবারটা খাও। সামিয়া, ও এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করে, ও তো কোনো সাফাই কর্মীর চাকরি করে না। আচ্ছা, তুমি শুধু পেঁয়াজ দিয়ে রুটি খাচ্ছ কেন, তরকারি নেই?
আসলে স্যার, কয়েকদিন ধরে আমার ওয়াইফের শরীরটা ভালো নেই, তাই সে খাবার বানাতে পারে না, আমাকেই রান্না করতে হয়। আর আমি শুধু রুটিটাই বানাতে পারি, সবজি রান্না করতে পারি না।
তো তাহলে তুমি বাইরে থেকে খাবার কিনে খাবে?
স্যার, আজকালকার বাজারে জিনিসের যে দাম, আর এখানে বেতনই বা কয় টাকা পাই, তারপর আবার বউয়ের শরীরটা খারাপ, সব টাকা ওখানেই চলে যায়, কষ্টের মধ্যে সংসারটা চালাই।
স্যার, আপনি এদের কথা একদমই গলবেন না, এদের কাজই এটা, এত টাকা ইনকাম করে তাও গরিবের মতোই থাকে।
সামিয়া, আমি তোমাকে কতবার নিষেধ করেছি যে যখন দুজন ব্যক্তি কথা বলবে তাদের মধ্যে হুটহাট করে কথা বলবে না। তুমি কি আমার কথা বুঝতে পারো না?
Sorry sir.
আচ্ছা ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু তুমি তো অফিসের ক্যান্টিন থেকেও খাবার নিয়ে খেতে পারো। আমি তো ক্যান্টিনে সব স্টাফদের জন্য খাবার ফ্রি করে দিয়েছি।
স্যার, অফিস ক্যান্টিন তো সব অফিসওয়ালাদের জন্য, আমাদের মতো সিকিউরিটি গার্ডের জন্য তো না। স্যার, আপনি খামোখা আমাকে নিয়ে এত টেনশন করছেন, আমি পেঁয়াজ দিয়েই খেয়ে নিতে পারবো।
আরে তুমিও তো আমাদের অফিসের একজন স্টাফ, তুমিও তো আমাদের অফিসের জন্য কাজ করো।
স্যার কি বলছেন আপনি? সামান্য একজন সিকিউরিটি গার্ড আমাদের অফিসে ক্যান্টিনে মানে আমাদের সাথে বসে খাবে?
সামিয়া, আমি তোমাকে চুপ থাকতে বললাম না? এই ব্যাপারে আমি তোমার সাথে পরে কথা বলবো। ভাই, তোমার এই খাবার খাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি সরাসরি অফিস ক্যান্টিনে গিয়ে খাবার খেয়ে নেবে। আর যদি তোমাকে কেউ কিছু বলে তুমি আমার কথা বলবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আর আমার গাড়ির চাবিটা দাও।
না না স্যার, আমি ওটা করে নেব।
দিতে বললাম, তাড়াতাড়ি দাও। আর তুমি অফিস ক্যান্টিন থেকে খাবার খেয়ে নিও,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে?
স্যার, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
স্যার, আপনি সিকিউরিটি গার্ডকে আমাদের সাথে বসে খাওয়ার পারমিশনটা দিয়ে একদমই ঠিক করেননি। আপনি একবার ওর লেভেলটা দেখুন আর আমাদের লেভেলটা দেখুন। আপনি বলুন, একটা সিকিউরিটি গার্ড আমাদের সাথে বসে খাবে, এটা কি ভালো দেখায়?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আসলেই এভাবে ভালো লাগবে না। যখন সবগুলো সিকিউরিটি গার্ড, সবগুলো সাফাই কর্মী একসাথে বসে খাবার খাবে, তখনই জিনিসটা অনেক সুন্দর দেখাবে।
কি বলছেন স্যার? ওরা যখন আমাদের সাথে বসে খাবে আমাদের তো অড ফিল হবে।
ও তাই নাকি? আচ্ছা সামিয়া, আমিও তো অনেকবার না মানে সবসময়ই তোমাদের সাথে ক্যান্টিনে বসে খাবার খাই, কই আমার মধ্যে তো কখনো অড ফিল হয়নি। তখন তো লেভেলের কথা আমার মাথায় আসে না, কারণ আমি তো তোমাদের বস, আমি তো তোমাদের থেকে অনেক বেশি ইনকাম করি, তাই না? কই আমি তো কখনো তোমাদেরকে নিচু দেখানোর চেষ্টা করিনি।